আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা এইচএসসি বাংলা প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা সোনার তরী নিয়ে আলোচনা করব। সোনার তরী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরে যাব না, শুধু কবিতাটার যে মূল ভাবটা রয়েছে সেটিকে সুন্দর সাবলীলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলো ক্লাস শুরু করে দিই। দেখো মূল ভাব, আজকে আমরা শুধু মূল ভাবটা নিয়েই পড়াশোনা করব। দেখো প্রথম যে লাইনটা রয়েছে, কি কি রয়েছে, কি লাইনটা রয়েছে দেখো, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। অর্থাৎ গগনে, গগনে, গগন মানে কি আকাশ, তো গগন হচ্ছে তৎসম শব্দ। গগন কি তৎসম শব্দ, এটা পরীক্ষায় আসতে পারে। আকাশে মেঘ গর্জন করছে, ঘন বরষা মানে কি, ঘন বর্ষা দ্বারা এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চেয়েছেন প্রতিকূলতা, প্রতিকূলতা বা বিরুদ্ধতা, বা বিরুদ্ধতা, রাইট? এটা এমসিকিউ আসে মাঝে মাঝে। ঘন বর্ষা দ্বারা বোঝানো হয়েছে কি প্রতিকূলতা বা বিরুদ্ধতা। কূলে একা বসে আছি নাহি ভরসা, অর্থাৎ ভরসাহীনতায়। এখন আমরা যদি এখানে আক্ষরিকভাবে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুর মূলত এখানে আক্ষরিকভাবে বোঝাচ্ছেন কি একজন লোক, একজন কৃষক, তিনি এরকম একটা প্রতিকূল একটা পরিবেশের মধ্যে কি নদীর কূলে একা বসে আছেন ভরসাহীনতার মধ্যে দিয়ে। কিসের ভরসাহীনতা সেটা আমরা সামনে দেখব। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে মূলত বোঝাচ্ছেন যে আমরা শঙ্কিত, বা রবীন্দ্রনাথ ঠাকুর শঙ্কিত তার সাহিত্যকর্মগুলোকে পৃথিবীতে কি অমর করে যেতে পারবেন কি না, সেটাই মূলত নাই ভরসা দ্বারা বুঝিয়েছেন। ক্লিয়ার? এরপর লাইনে আমরা যাই। তো রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। এখানে রাশি রাশি হচ্ছে কি জানো? রাশি রাশি হচ্ছে নির্ধারক বিশেষণ। আমরা যদি ব্যাকরণিক দিক থেকে দেখি, রাশি রাশি হচ্ছে নির্ধারক বিশেষণ, নির্ধারক কি বিশেষণ, রাইট? নির্ধারক বিশেষণ, এটা মনে রাখবা। তো রাশি রাশি হচ্ছে নির্ধারক বিশেষণ। তো রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, অর্থাৎ প্রচুর ধান, ধানের যে আধিক্য, এই ধানটা বুঝিয়েছেন। কৃষক এই ধান কেটে কি অপেক্ষা করছেন, অনেক ধান, সেগুলো কি কাটা সম্পন্ন হয়েছে। অর্থাৎ কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবদ্দশায় প্রচুর সাহিত্যকর্ম লিখে গেছেন, এগুলোকে তিনি বুঝিয়েছেন কি রাশি রাশি ভাড়া ভাড়া, তো অনেকগুলো সাহিত্যকর্ম এবং ধান কাটা হলো, অর্থাৎ তার সাহিত্যকর্মগুলো কি সম্পূর্ণ হয়েছে। এখন তার শুধুই একটা চিন্তা, এগুলোকে পৃথিবীতে অমর করে যাওয়া। এরপরে দেখো লাইনে দেখো, ভরা নদী ক্ষুরধারা খরপরশা। ভরা নদী ক্ষুরধারা, ক্ষুরধারা কি জানো? ক্ষুরধারা হচ্ছে খুরের মতো ধারালো। আচ্ছা, ব্যাখ্যার আগে আমরা দেখি ক্ষুরধারাটা কোন সমাস। ক্ষুরধারা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় কিভাবে বুঝবো এটা উপমিত কর্মধারয়? একটা শর্টকাট রয়েছে উপমিত কর্মধারয় চেনার শর্টকাট, সেটা হচ্ছে দুইটি বিশেষ্য হবে, তারা হবে কি বিশেষ্য এবং তুলনা বোঝাবে, এবং তুলনা বোঝাবে। এমন যদি হয় যে দুইটি বিশেষ্য এবং তুলনা, যেমন তো খুর এটাও বিশেষ্য, ধারা এটাও বিশেষ্য, এবং খুরের মতো ধারালো অর্থাৎ তুলনা বোঝাচ্ছে, এরকম ক্ষেত্রে আমরা সেই শব্দটাকে বলতে পারবো কি উপমিত কর্মধারয় সমাস। ক্লিয়ার? তো আমরা ব্যাকরণিক ব্যাখ্যাটা দেখলাম। এখন দেখো ভরা নদী ক্ষুরধারা। আচ্ছা, নদী কখন অনেক হিংস্র হয়ে ওঠে? যখন নদীটা ভরাট থাকে, পানি দ্বারা পরিপূর্ণ থাকে এবং তার ধারাটা তখন কি হয়, খুরের মতো ধারালো, অর্থাৎ অনেক হিংস্র হয়, রাইট? তো এটাই মূলত বোঝানোর চেষ্টা করা হয়েছে আক্ষরিকভাবে। দেখো এরপর লাইন আমরা যাই। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। দেখো চমৎকার একটি লাইন। কাটিতে কাটিতে মানে কি নিরন্তরতা। কৃষক এখানে ধান কাটতে কাটতেই বর্ষা চলে আসছে এবং একখানি ছোট ক্ষেত, দ্বীপ সদৃশ একটি ক্ষেত, এখানে তিনি একলা বসে আছেন। নিঃসঙ্গতার সাথে তিনি ধান কেটে একটা দ্বীপ সদৃশ একটি ক্ষেতে তিনি অপেক্ষা করছেন, একলা দিন পার যাপন করছেন। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পানি দিকে চারিদিকে যে খরস্রোতা যে পানি, খরস্রোতা যে নদী, সেটা কি চারিদিকে অনেক দোল খাচ্ছে বা স্রোত, এটা কি বোঝাচ্ছেন করিছে খেলা, রাইট? রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বোঝাতে চেয়েছেন মানুষের আসলে জীবনটা সময়, জীবনের যে সময়, জীবন পরিধি, জীবন ব্যাপ্তি, এটা শেষ হয়ে আসে তার অর্জনগুলো অর্জন করতে করতেই বা তার কাজ করতে করতেই। রবীন্দ্রনাথ ঠাকুর তার যে সাহিত্যকর্মগুলো রয়েছেন সেগুলো রচনা করতেই তার জীবনের সময়টা কি ফুরিয়ে আসছে এবং ছোট ক্ষেত দ্বারা মূলত বুঝিয়েছেন জীবন পরিধি। মানুষের জীবন পরিধিটা কি খুবই ছোট। পৃথিবীর সৃষ্টির সাথে যদি আমাদের জীবনের বয়সটা তুলনা করি সেটা খুবই নগণ্য। এটাই রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাতে চেয়েছেন ছোট ক্ষেত শব্দবন্ধ দ্বারা।
তো ছোট ক্ষেত বলতে আমরা এখানে বুঝবো, ছোট ক্ষেত বলতে আমরা কি বলবো? জীবন পরিধি, জীবন পরিধি, জীবন পরিধি, রাইট? আমি একেলা। রবীন্দ্রনাথ ঠাকুর একটা সময় গিয়ে উপলব্ধি করেন মানুষ দিন শেষে একলা, শুধু তিনি অপেক্ষা করেন তার সাহিত্যকর্ম, তার কর্মগুলো যাতে পৃথিবী অমর করে রাখে। তো এরপরে আমরা দেখি পরের লাইনটা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এখানে পরপার যে বলে বুঝিয়েছে না, এখানে পরপারটা তোমরা একটু খেয়াল রাখিও। পরপারটা এখানে মূলত রয়েছে কি, চিরায়ত শিল্পলোক বা সাহিত্যলোক, চিরা অত, ওকে আমি লিখে দিচ্ছি, চিরায়ত শিল্প লোক বা সাহিত্যলোক, যেটাই বলো, পরপারে, এটা মনে রাখতে হবে। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, তরু ছায়া মসি, তরু ছায়া নিয়ে আমাদের একটু কনফিউশন রয়েছে, তোমরা এটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখো তরু ছায়া, দেখো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কি লিখছেন, তরু ছায়াটা তরু ছায়া পাশে লিখছেন, এভাবে লিখেছেন, রাইট? তো আমরা যদি বাংলা অভিধান দেখি, সেখানে তরু ছায়াটাকে দুইভাবে শুদ্ধ বলা হয়েছে। একটা হচ্ছে তরু ছায়া এইভাবে, এবং আরেকটা হচ্ছে তরু ছায়া এভাবে। এই দুটাকে শুদ্ধ রূপ হিসেবে ধরা হয়েছে, এটা হচ্ছে ভুল রূপ হিসেবে ধরা হয়েছে। তো তোমরা এটা জেনে রাখো। তবে কবিতার ক্ষেত্রে ভুল শুদ্ধ বলে কিছু নাই, রাইটার যা লিখবে সেটাই। তবে তোমরা লেখার সময় এই দুইটা ব্যবহার করার চেষ্টা করবে, ভুলটা লেখা যাবে না। অপরিচিত গল্প এরকম আমরা দু একটা দেখতে পাই, রাইটার যা লিখছে ওটা লিখতে হবে, বাট আমরা লেখার সময়, ব্যাখ্যা করার সময়, অ্যান্সার করার সময় শুদ্ধটাই লিখতে হবে, ঠিক আছে? দেখো তাহলে বুঝলাম, পরপারে দেখি আঁকা তরু ছায়া মুশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। প্রভাত বেলা এখানে উল্লিখিত সময়। তো এমসিকিউ এরকম আসতে দেখা যায় যে উল্লিখিত সময় কোনটি সোনার তরী কবিতাতে, তো প্রভাত বেলা হচ্ছে উল্লিখিত সময়। সময় এটা হচ্ছে এখানে সকালবেলাও থাকবে কিন্তু, কিন্তু অ্যান্সার হবে কি প্রভাত বেলা, এটা খেয়াল রাখিও। তো এখানে কি বোঝাচ্ছে, কৃষক চিন্তা করতেছে পরপারে দেখি আঁকা, নদীর ওই পাশে কৃষক দেখছেন যে কি তরু ছায়া মসি মাখা। তরু ছায়া মসি মাখা কি গাছের যে একটা ছায়া থাকে না, যখন ভোরবেলা, প্রভাতবেলা, তার মানে একদম সকাল হওয়ার আগে, হুম, যখন সূর্য উঠা উঠা, তখন কি গাছের একটা কিন্তু কালো কালো ছায়া থাকে উঠার আগে আগে। তো সেই একটা সিচুয়েশনটা কৃষক দেখছেন এবং গ্রামখানে মেঘে ঢাকা, প্রভাতবেলা গ্রামখানে কি মেঘ দিয়ে ঢাকা। কারণ কি প্রথম লাইনে আমরা দেখছি সেটা কি, প্রথম লাইনে কি ছিল? গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, অর্থাৎ কি মেঘ কালো ছায়াপূর্ণ রয়েছে কিন্তু বর্ষার সময়। তো এটাই কৃষক মানে দেখছেন। এখন রবীন্দ্রনাথ ঠাকুর মূলত মানে সন্দিহান যে আমার যে সাহিত্যগুলো এগুলো কি পৃথিবীতে অমর হয়ে থাকবে কি না, এই শঙ্কাটাই তার মধ্যে মাঝে মাঝে বারবার আসছে যে আমরা পরপারে দেখি এক, অর্থাৎ তিনি কল্পনা করছেন, রবীন্দ্রনাথ ঠাকুর কল্পনা করছেন যে ওই পাশে তো আমরা আমি দেখছি যে আকাশটা কালো মেঘ দ্বারা পূর্ণ, এখানে তরু ছায়া মসি মাখা, পরপারে, পরপারটা কি তরু ছায়া মসি মাখা কালো রংযুক্ত গাছ, এরকম একটা টাইপের তিনি চিন্তা করতেছেন। এবং গ্রামের গ্রামটা কি মেঘে ঢাকা, কালো মেঘে ঢাকা। তো অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে আমার সাহিত্যকর্মগুলো এই পৃথিবীতে সমাদৃত হবে কি না, সবাই গ্রহণ করবে, পাঠক গ্রহণ করবে কি না, এগুলো নিয়ে তিনি শঙ্কা প্রকাশ করছেন বিভিন্নভাবে। ক্লিয়ার? আচ্ছা দেখো, এরপরে দেখো আমরা তরু ছায়া নিয়ে একটু আগে দেখলাম এটা, তো তোমরা তোমাদেরকে আবার দেখো এটা এটা ভুল বলা হয়েছে এবং এটা তরু ছায়া এটাও লেখা যাবে এবং এটাও লেখা যাবে। এরপরে লাইনে আমরা যদি যাই, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। কৃষক তিনি মূলত এই ছোট্ট দ্বীপ সদৃশ তার একটা ক্ষেত, এখানে তুমি এখানে সে নিঃসঙ্গ এবং নিঃসঙ্গতার মধ্যেই তিনি রয়েছেন কৃষক। তো এপারেতে ছোট ক্ষেত আমি একলা, আমি একলা দ্বারা কি বোঝানো হয়েছে? কৃষকের নিঃসঙ্গতা, নিঃসঙ্গতা। এখন রবীন্দ্রনাথ ঠাকুর এই লাইনটি দ্বারা তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন দেখো, কৃষকরূপী কবির নিঃসঙ্গ ও অসহায় অবস্থার শিল্পভাষ্য এখানে বলা হয়েছে। এ বাড়িতে ছোট ক্ষেত আমি একলা, নিঃসঙ্গতা, কৃষক রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নিজেও নিঃসঙ্গ এই মহাকালের কাছে। দেখো, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
গান গেয়ে একটা মাঝি, হ্যাঁ, তিনি তরি বেয়ে আসছেন। তাকে দেখে কৃষক ভাবছেন আমি হয়তোবা তাকে চিনি। আক্ষরিক অর্থে যদি তোমরা ব্যাখ্যা করতে চাও এটাই আসে। কৃষক নদীর পাড়ে বসে আছেন, তখন দেখলেন সেই নদী দিয়ে একটা লোক তরি বেয়ে যাচ্ছে গান গাইতে গাইতে। তিনি দেখে ভাবলেন এটা হয়তো আমার পরিচিত, রাইট? তো রবীন্দ্রনাথ ঠাকুর এখানে তোমরা এখানে একটা বিষয় দেখো, এখানে কেন তিনি বললেন যে দেখে যেন মনে হয় চিনি উহারে। তোমরা একটা বিষয় লক্ষ্য করো, আমরা আমরা আমাদের যখন প্রবাসীরা, প্রবাসী বাদ দিলাম, ধরো তুমি একটা দেশে, ধরো তুমি ঢাকায় গেছো, ধরো তুমি ঢাকায় গেছো, সেখানে হঠাৎ করে তোমার এলাকার, তোমার গ্রামের, তোমার উপজেলার, তোমার জেলার একটা লোকের সাথে হঠাৎ করে দেখা হলো। সেই লোকটাকে তোমার কিন্তু তুমি হয়তো আগে দেখো নাই, কোনোদিন দেখো নাই, শুধু তার কাছে পরিচয় পাইছো যে সে তোমার এলাকার, তাকে কিন্তু তোমার অনেক আপন মনে হবে। বা তুমি একটা কথা চিন্তা করো, তুমি হয়তো অনেক রাতে একা একটা একটা বাসায় আসতেছো বা একা কোথাও যাই যাচ্ছ, কেউ নাই, হঠাৎ করে একটা যদি লোক দেখো, সেই লোকটাকে তোমার অনেক আপন মনে হবে, মনে হবে সে হয়তো বা আমাকে চেনে, আমি তাকে চিনি। বিষয়টা হচ্ছে এরকম। কৃষক কিন্তু নিঃসঙ্গ, একাকিত্বর মধ্যেই, বিরূপ পরিস্থিতির মধ্যে, বিরূপ আবহাওয়ার মধ্যে তার সোনার ধানগুলো কেটে অপেক্ষা করছেন, কেউ নাই, এরকম একটা অবস্থা, বৃষ্টি পড়তেছে, খরস্রোতা নদী। তখন একটা লোককে দেখলে তার স্বাভাবিকভাবে মনে হবে হয়তো আমি তাকে চিনি। আসলে এটি রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দর করে লিখেছেন। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি মারে। কে আসে? আসলে মহাকাল, মহাকাল, রাইট, মহাকাল আসে, নিষ্ঠুর মহাকাল। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষে তিনি বুঝতে পেরেছেন আমার সময় শেষ হয়ে আসছে, আমার যে অর্জনগুলো সেগুলো নিতে হয়তো বা কেউ আসছে, আমি তার কাছ থেকে হয়তো বা সাহায্য পাবো এই মহাকালের কাছ থেকে। কিন্তু নিষ্ঠুর মহাকাল, আমরা সামনে দেখব কি হয়। দেখো এরপরে দেখো, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। ভরা পালে কোনো চলে যায়, ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়। মহাকাল কি? নির্লোভ মহাকাল।
মহাকালকে কোনো কিছু দিয়ে বাধা দেয়া যাবে না, কোনো কিছু দিয়ে দমানো যাবে না, কোনো কিছু দিয়ে কি আটকানো যাবে না। মহাকাল কি নিষ্ঠুর, নির্লোভ। তো ভরাপালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। অর্থাৎ ঢেউগুলি কি আরো হিংস্র হয়ে উঠছে মহাকালকে দেখে, দুই ধারে নদী ভাঙতেছে, এরকম একটা সিচুয়েশন। আমরা সামনে যাই, আরো ক্লিয়ার হব মহাকাল সম্পর্কে। দেখো আবার বলছেন, দেখে যেন মনে হয় চিনি উহারে। তিনি ভাবতেছেন হয়তো বা আমি তাকে চিনি, রাইট? তো এরপরে যদি আমরা দেখি, দেখো লাইনটা, ওগো ওগো কৃষক, কৃষক সেই মাঝিকে সম্বোধন করছেন ওগো বলে। ওগো কৃষক মাঝিকে কি করছেন? সম্বোধন করছেন ওগো বলে। দেখো, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। ওগো তুমি কোথা যাও, এটা শুধু কৃষক এটা মাঝিকে বলছেন, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, কোথায় যাও, বারেক ভিড়াও তরি, একবার, বারেক মানে কি একবার, একবার ভিড়াও তুমি, একবার ভিড়াও তরি কুলেতে এসে, আমার আমার কুলেতে একবার শুধু ঘোরাও। অনুনয় বিনয় করছেন কৃষক যে ওগো একটা বার তুমি আমার কুলে তা তোমার তরিটি ভিড়াও। এখন এরপরে যদি দেখো লাইনে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। এখন কৃষক তিনি তাকে বলছেন, সান্ত্বনা দিচ্ছেন, তুমি যেখানে ইচ্ছা যাও, যেও যেথা যেতে চাও, যেও যেথা যেতে চাও, তুমি যেখানে ইচ্ছা যাও, যারে খুশি তারে দাও, তুমি যাকে ইচ্ছা দাও, শুধু তুমি নিয়ে যাও। আমার যে সোনার ধানগুলো রয়েছে, তুমি যেখানে ইচ্ছা যাও, যারে ইচ্ছা দাও, শুধু আমার সোনার ধানগুলোকে তুমি সেভ করো, আমার সোনার ধানগুলোকে তুমি একটু গ্রহণ করো। ক্লিয়ার? শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার এই সোনার ধান কুলেতে এসে। এখন রবীন্দ্রনাথ ঠাকুর এখানে তিনি মহাকালকে অনুরোধ করছেন, মহাকালের কাছে তার একটা আর্জি, মহাকালের কাছে তার একটি অনুনয় যে তার যে অর্জন, তার যে সাহিত্যকর্মগুলো রয়েছে, শুধু একটা বার সাদরে গ্রহণ করো, তুমি যাকে ইচ্ছা দাও, এই পৃথিবীতে ছড়িয়ে দাও, যাকে ইচ্ছা দাও, তুমি যেখানে ইচ্ছা দাও, সমস্যা নাই, শুধু আমার এই যে অর্জনগুলো সেগুলোকে একবার গ্রহণ করো, এই অর্জনগুলোকে একবার অমর করো, এই যে সাহিত্যকর্মগুলো রয়েছে এগুলোকে একবার কি পৃথিবীতে টিকিয়ে রাখো। এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের অনুনয়। এরপরে তুমি দেখো, যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। যত চাও, তুমি যত চাও তত নাও, সমস্যা নাই, মানে যত ইচ্ছা নাও, অর্থাৎ যত ইচ্ছা নাও সমস্যা নাই, শুধু তুমি নাও একবার, শুধু তুমি একবার নাও যে আমার যে কর্মগুলো, অর্থাৎ কৃষক বোঝাতে চেয়েছেন আমার যে ধানগুলো যত ইচ্ছা নাও, শুধু একবার তুমি নিয়ে যাও। এরপরে মাঝি প্রথমবার তার মুখ খুললেন, মাঝি প্রথমবার তার একটা মুখ খুললেন যে আর আছে, আর আছে কি, তার অর্জন, তার সোনার ধান আরও আছে? তিনি বললেন আর নাই, দিয়েছি, যা আছে সব দিয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আসলে মহাকালকে অনুরোধ করছেন, যত চাও তত লও, আমার যত অর্জন রয়েছে, আমার এই জীবনে যত অর্জন রয়েছে, যত সাহিত্যকর্ম রয়েছে, সবগুলো তুমি নিয়ে নাও, সবগুলো পৃথিবী যাতে আমাকে এর মধ্য দিয়ে আমাকে স্মরণ রাখে, রাইট? তো তার একটাই অনুরোধ, তুমি সব নিয়ে নাও, বাট পৃথিবীকে, পৃথিবীতে আমার যে সাহিত্যকর্মগুলোকে অমর করে রাখো। দেখো, এতকাল নদীকূলে, এই নদীকূলে আমি নিঃসঙ্গভাবে শুধু কি নিয়েছিলাম, যাহা লয়েছিনু ভুলে, আমি এই সোনার ধানগুলো নিয়ে বেঁচেছিলাম, সকলই দিলাম তুলে থরে বিথরে, তোমাকে সব স্তরে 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 তোমাকে সব তুলে দিলাম। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত এখানে বুঝিয়েছেন যে আমার যত অর্জন, যত সাহিত্যকর্ম, শিল্পকর্ম রয়েছে, সবগুলো তোমাকে আমি ধাপে ধাপে স্তরে স্তরে পৃথিবীতে রেখে যাচ্ছি। এখন আমারে লহ করুণা করে, এখন আমারে লহ করুণা করে। করুণা বানানটা দেখছো? করুণা এটা কি আর্জি করছে, রাইট? করুণা, দয়া করে। এখন আমার লহ করুণা করে, এখন আমার লহ করুণা করে। কৃষক মাঝিকে অনুনয় করছেন যে আমাকে এখন করুণা করে নাও আমার সোনার ধানের সাথে। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত মহাকালকে, নিষ্ঠুর মহাকালকে, নিষ্ঠুর, এই নিষ্ঠুর মহাকালকে অনুনয় বিনয় করছে। আদৌ পৃথিবী আমাদেরকে আজীবন রাখে না, শুধু থেকে যায় আমাদের কর্ম। দেখো এর পরের লাইন কি বলে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে মরি। আসলে পৃথিবীতে আমরা চিরজীবন থাকতে পারবো না। নিষ্ঠুর মহাকাল আমাদেরকে পৃথিবীতে চিরজীবন রাখতে রাজি হয় না।
শুধু থাকে কি সোনার ধান, শুধু থাকে কি আমাদের কর্ম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর তার শৈল্পিক ভাষায় বুঝিয়েছেন যে পৃথিবীতে আমরা কি নশ্বর, আমরা কি সারা জীবন থাকবো না, কিন্তু আমাদের থাকবে কর্মগুলো। এই কর্ম দিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত নিষ্ঠুর এই করুণ সত্যটা তার শৈল্পিক ভাষায় ব্যাখ্যা করেছেন। দেখো এরপরের লাইনে দেখো কি বলে, আমরা শেষে চলে আসছি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। শ্রাবণ গগন ঘিরে, শ্রাবণ মাসের যে আকাশ, করুণ আকাশ, সেই শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি। আমি একলাই সেখানে পড়ে রইলাম, শূন্য নদীর তীরে রহিনু পরি, মানে কি নিঃসঙ্গ, নিঃসঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি উপলব্ধি করলেন একটা সময় শেষে আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে, শুধু থাকবে আমার কর্ম, আমার সাহিত্যকর্ম, আমার শিল্পকর্ম, এবং আমাকে এই করুণ মহাকালের গ্রাসে হারিয়ে যেতে হবে সারা জীবনের জন্য। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। আমরা এই সোনার তরী কবিতাতে দুইটা জায়গায়, একটা জায়গায় সোনার ধান, সোনার ধান শব্দটা পাই, আরেকটা জায়গায় পাই সোনার তরী। এখান থেকেই নামটা নেওয়া হয়েছে, সোনার সোনার তরী, সোনার ধান এবং সোনার তরী, এই সোনার তরী এখান থেকেই নামটা নেওয়া হয়েছে। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে। আমি সম্পূর্ণরূপে খুবই ডিপে গিয়ে ব্যাখ্যা করতে পারি নাই, একটু ভাষা ভাষা ব্যাখ্যা করে দিছি। আশা করি সামনে ইনশাল্লাহ এগুলো আরও খুবই ভালোভাবে, প্রাণবন্তভাবে আরও ব্যাখ্যা যুক্ত করে ইনশাল্লাহ ব্যাখ্যা করব। তো সে পর্যন্ত টাটা।